আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা তোমাদের সবার? আশা করি অনেক অনেক ভালো আছো তোমরা। তো আজকের লেকচারে আমি তোমাদের নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়ন প্রস্তুতি এর গণিতের সর্বশেষ চ্যাপ্টার অর্থাৎ বিস্তার পরিমাপের সর্বশেষ টপিক পরিমিত ব্যবধান নিয়েই ডিটেলস আলোচনা করব। তো আমরা ঠিক গত লেকচার, এই প্লেলিস্টের গত লেকচার পর্যন্ত ভেদাঙ্ক পর্যন্ত ডিটেলস ম্যাথ সহ করিয়ে দেখেছিলাম। তো আজকের লেকচারে পরিমিত ব্যবধানের যেই তোমাদের অবিন্যস্ত এবং বিন্যস্ত দুইটার ক্ষেত্রে দেখাবো। তো তাহলে চলো প্রথমে একটু ফর্মুলা নিয়ে আলোচনা করি, তারপর ফর্মুলার পরে অবিন্যস্তর ক্ষেত্রে প্রথমে এই ম্যাথটি দেখাবো, অর্থাৎ বুঝিয়ে দিব, এরপরে হচ্ছে আমরা বিন্যস্ত এর ক্ষেত্রে দেখাবো। তো দেখো তোমরা ঠিক গত লেকচারে নিশ্চয়ই তোমরা ভেদাঙ্কের যে ফর্মুলাটা পড়েছো এটার সাথে একটু হালকা মিল পাচ্ছ না তোমরা? অর্থাৎ আমরা ভেদাঙ্কের ক্ষেত্রে পড়েছিলাম sigma square equal summation of X I minus X bar whole square divided by N. Just ওই সিগমা স্কোয়ার ওই ভ্যালুটাকে জাস্ট রুট করে দিলে আমরা কি পাচ্ছি? সিগমা এর মান পাচ্ছি। তো sigma equal root over summation X I minus X bar whole square divided by N, এবং এটাই হচ্ছে পরিমিত ব্যবধানের সূত্র। অর্থাৎ মূল কথা হচ্ছে ভেদাঙ্কের যে মানটা সেটাকে জাস্ট আমরা রুট করে দিলে, স্কোয়ার রুট করে দিলে যেই মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের পরিমিত ব্যবধানের মান। আশা করি প্রত্যেকেই বুঝতে পেরেছো। তো অবিন্যস্তের ক্ষেত্রে এই ফর্মুলা, বিন্যস্তের ক্ষেত্রে এই ফর্মুলা, তোমরা জাস্ট নোট করে নাও। তো এবং আরেকটা জিনিস খেয়াল করো, বিন্যস্তের ক্ষেত্রে একটা এফ আই গুণ আকারে আছে, এই দুইটার মধ্যে তফাৎ এটাই শুধু, কারণ আমাদের বিন্যস্তের ক্ষেত্রে শ্রেণীব্যাপ্তির সাথে একটি গণসংখ্যাও দেওয়া থাকে, সেহেতু এই গণসংখ্যার হিসাবও আসবে। তো তাহলে চলো আমরা ম্যাথ করলে এই ফর্মুলাটা কিভাবে অ্যাপ্লাই হয় সেটা ভালো মতো বুঝতে পারবো। তো চলো আমরা আমাদের ম্যাথে আসি। এবার খেয়াল করো আমরা প্রথমে হচ্ছে অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে করব। অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে আমরা কিভাবে করব সেটা একটু দেখাই। প্রথমে স্টেটমেন্ট এইরকম একটা দেওয়া থাকবে, জাস্ট অবিন্যস্ত উপাত্ত। তোমরা দুইটা কলাম করবে, এভাবে এক্স I এর একটি কলাম করবে, X I minus X bar whole স্কোয়ারের আরও একটি কলাম করবে। এক্স আই বলতে এই ভ্যালু সব দেখে দেখে প্রশ্ন থেকে দেখে দেখে লিখে দিবে। তারপর এখানে সামেশন এক্স আই বের করবে, অর্থাৎ এগুলো যোগফল। তারপরে কি করব আমরা X I minus X bar whole square. এখন দেখো খেয়াল করে দেখো এখানে X I sorry X bar রয়েছে না, তো এক্স বার বলতে কি গড়, আমার কি গড়ের মান জানা আছে কোথায়ও নাই। তো আমরা কি করব, এই ছকের নিচে এটা বের করে রাখবো গড়, X bar equal summation X I divided by N. তো সামেশন এক্স আই বলতে এই ভ্যালুটা চারশো ছেষট্টি, এটা লিখলাম। টেন বলতে হচ্ছে এই প্রত্যেকটা সংখ্যা লিখলাম দশ, জাস্ট হিসাব করে কত পেলাম, অর্থাৎ চার ছেচল্লিশ দশমিক ছয় পেলাম। আশা করি প্রত্যেকে ভালো মতো বুঝতে পেরেছো। এবার হচ্ছে আমরা কি করব, X I minus X bar যেটা পাবো সেটাকে স্কোয়ার করে দিব। তো থার্টি থেকে যদি ফর্টি সিক্স পয়েন্ট সিক্স বাদ দিয়ে যে ভ্যালুটা পাবো সেটাকে যদি স্কোয়ার করে আমরা এই ভ্যালুটা পাচ্ছি একানব্বই, নাইনটি ওয়ান থেকে ফর্টি সিক্স পয়েন্ট সিক্স বিয়োগ করে যেটা পাবো সেটাকে স্কোয়ার করে দিলে এই ভ্যালুটা পাবো। সেমভাবে এটা থেকে এটা বিয়োগ করে স্কোয়ার করব, এটা পাবো। এটা থেকে এটা বিয়োগ করব, স্কোয়ার করব, এটা পাবো। এভাবে হচ্ছে প্রত্যেকটা আমরা X I minus X bar whole square বের করে রাখবো এবং তার সাথে সাথে সেগুলোর যোগফল summation X I minus X bar whole square equal করে রাখবো। আশা করি প্রত্যেকেই ভালো মতো বুঝতে পেরেছো। এবার কি করব আমরা, সূত্র অ্যাপ্লাই করব, মান বসাবো, ক্যালকুলেশন হয়ে যাবে, ম্যাথ শেষ। Sigma equal root over summation X I minus X bar whole square divided by N. Summation X I minus X bar whole square, এই ভ্যালুটার মান কত? এই এটা, অর্থাৎ চোদ্দ হাজার তিনশো আটাশি দশমিক চার। এন এর ভ্যালু কত? এখানে টোটাল কয়টার সংখ্যা রয়েছে? এন টেন। তাহলে এই টেনটা জাস্ট লিখলাম, যে মানটা পাবো সেটাকে জাস্ট রুট ক্যালকুলেশন করে এটাই হচ্ছে রাইট আনসার। অনেক সহজ ম্যাথ। এই প্রত্যেকটা ম্যাথ যদি তোমরা ভালো মতো আয়ত্তে রাখতে পারো, তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য এই চ্যাপ্টারে এই টপিকগুলো নিয়ে কোনো সমস্যা হবে না। তো এগুলো হচ্ছে প্লেলিস্ট আকারে ভালো মতো সব দিয়েছি। এই প্লেলিস্ট ফলো করে যদি তোমরা একটার সাথে আরেকটা লিঙ্ক রেখে করতে পারো, প্রত্যেকটা নোট করে রাখো ফর্মুলাগুলো ভালো মতো, তোমাদের এই চ্যাপ্টার নিয়ে কোনো প্রকার সমস্যা হবে না আশা করি। তো তাহলে চলো আমরা এবার বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কিভাবে আমরা পরিমিত ব্যবধান বের করবো সেটা। আচ্ছা, এবার আসি আমরা বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে কিভাবে পরিমিত ব্যবধানটা বের করবে। তো আমাদের স্টেটমেন্ট এরকম দেওয়া থাকবে, শ্রেণীভিত্তিক গণসংখ্যা, এবং আমরা ঠিক গত লেকচারে ভেদাঙ্কের যেরকম ফরম্যাট করেছিলাম হুবহু সেম নিয়ম, এভাবে ছয়টা কলাম করবে। শ্রেণীব্যাপ্তি লিখলাম, এক্স আই বলতে শ্রেণী মধ্যমান, শ্রেণী মধ্যমান বলতে এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে যে ভ্যালুটা পাবে, এই দুইটা যোগ করে দুই দ্বারা ভাগ করে যে ভ্যালুটা পাবে, এভাবে হচ্ছে ক্যালকুলেশন করবে। এক্স আই বের করবে। এফ আই বলতে গণসংখ্যা, গণসংখ্যা কোনটা, এই যে প্রশ্নে দেওয়া যেটা সেটা হুবহু দেখে বসিয়ে প্রত্যেকটা যোগ করে আমরা এন এর ভ্যালুটা একশো ষাট বসাবো। এবার হচ্ছে F I X I, F I X I বলতে এই দুটো গুণ করে এখানে বসাবো, এই দুটো গুণ করে এখানে বসাবো, এই দুটো গুণ করে এখানে বসাবো, এভাবে করে summation F I X I করবো। অর্থাৎ এগুলো সব যোগ করে summation F I X I সতেরোশো বায়ান্ন। এবার আসো, এবার দেখো আমাদের যে ফর্মুলাটা রয়েছে, ফর্মুলা দেখিয়েছিলাম সিগমা সমান root over summation F I into X I minus X bar whole square divided by N. এখানে কি দেওয়া আছে? X bar. তো সেজন্য হচ্ছে আমার আগে থেকে একটা এক্স বার বের করে রাখতে হবে। তো তোমরা এই এতটুকু কলাম করার পরে এই কলামগুলোর জন্য অর্থাৎ পরবর্তী পেজে বা পরবর্তীতে এই চার্টের নিচে করে এই গড়টা বের করে রাখবে, অর্থাৎ X bar equal summation F I X A divided by N. আমরা যে ফর্মুলাটা এতদিন পড়ে আসছি, জাস্ট কি করবে এখন summation F I X I যেটা রয়েছে সেই ভ্যালুটাকে জাস্ট আমি একশো ষাট দ্বারা ভাগ করলাম, করে একটা গড় পেলাম। এবার হচ্ছে দেখো X I minus X bar whole square, অর্থাৎ এক্স বার এই এক্স আই, এই এক্স আই থেকে এক্স বারটা বিয়োগ করব, যেই বিয়োগ ফলটা পাবো সেটাকে আমি স্কোয়ার করে দিব, করে দিলাম। যেই বিয়োগ ফলটা অর্থাৎ এক্স আই থেকে এই টেন পয়েন্ট নাইন ফাইভ বিয়োগ করবো, সিক্স পয়েন্ট ফাইভ থেকে টেন পয়েন্ট নাইন ফাইভ বিয়োগ করবো, তাকে স্কোয়ার করে এই নাইনটিন পয়েন্ট এইট পেলাম। এভাবে হচ্ছে প্রত্যেকটা আলাদা আলাদা ক্যালকুলেশন করে মানগুলো এখানে বসাবো এবং পরবর্তী কলামে যে মানগুলো পাবো সেই মানগুলো প্রত্যেকটাকে এফ আই দ্বারা গুণ করে দিব। এফ আই বলতে কি, এই যে এফ আই অর্থাৎ চব্বিশের সাথে এখানে হচ্ছে সেভেন্টি ওয়ান পয়েন্ট ফোর গুণ করে একটা ভ্যালু পেলাম, এই থার্টি টু এর সাথে নাইনটিন পয়েন্ট এইট গুণ করে আরেকটা ভ্যালু পেলাম। এভাবে প্রত্যেকটা ভ্যালু বের করে এই সব ভ্যালুগুলো আমরা যোগ করে summation F I into X minus X bar whole square করে একটা মান পেলাম। এবার আসো, এবার আমাদের পরিমিত ব্যবধান অর্থাৎ বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে ফর্মুলাটা কি, সিগমা সমান root over summation F I into X minus X bar whole square divided by N. Just মান বসাইলাম, এই মানটা হচ্ছে এখানে বসাইলাম, এন বলতে একশো ষাট, একশো ষাট জাস্ট বসিয়ে রুট করে দিলাম, যে ভ্যালুটা পাবো সেটাকে জাস্ট রুট করে যে অ্যান্সারটা পাবো সেটাই হচ্ছে আমার রাইট অ্যান্সার। আশা করি প্রত্যেকেই ভালো মতো বুঝতে পেরেছো এবং এটাই ছিল আমাদের এই পুরো প্লেলিস্টের সর্বশেষ ম্যাথ এবং সর্বশেষ টপিক পরিমিত ব্যবধান। তোমাদের পরীক্ষার জন্য এগুলো ভালো মতো যদি প্র্যাকটিস করে, প্লেলিস্ট অনুসারে প্রত্যেকটা ভিডিও দেখে রাখো, ম্যাথগুলো ভালো মতো প্র্যাকটিস করো, তাহলে তোমাদের পরীক্ষার প্রস্তুতি হবে অনেক মজবুত। তো এটা ছিল আজকের লেকচার এবং পরবর্তী আরও নতুন নতুন অনেক লেকচার আসবে এবং তোমরা হচ্ছে তোমাদের ফ্রেন্ডদের সবার সাথে শেয়ার করবে এই লেকচারগুলো এবং যত ধরনের শর্টকাট রয়েছে, বিভিন্ন ধরনের শর্টকাটও আছে এই প্লেলিস্টের মধ্যে, অর্থাৎ এই আমার চ্যানেলের মধ্যে Foundation of Science চ্যানেলটা জাস্ট সাবস্ক্রাইব করে রাখবে নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। তো এটা ছিল আজকের লেকচার। সবাই ভালো থাকবে এবং তোমাদের জন্য শুভকামনা রইল তোমাদের বার্ষিক পরীক্ষার। আসসালামু আলাইকুম।